C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। রাজ্যে তেতাল্লিশটি বুথ কেন্দ্রে পুনরায় ভোট, হাইলাকান্দিতে বত্রিশ ও শ্রীভূমিতে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ। শ্রীভূমিতে মহিলা পুলিশ কনস্টেবলের আত্মহত্যা চাঞ্চল্য। উত্তরপ্রদেশের দুন্দিনগরে প্রগতি ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে দ্বিতীয় আন্তর্জাতিক ক্রান্তিবীর পুরস্কার প্রদান। শিলচরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কলাক্ষেত্র মিউজিক কলেজের এক বিংশতিতম বার্ষিক অনুষ্ঠান উদযাপন। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে উদযাপন শিলচর প্রেস ক্লাবে। এবারে বিস্তারিত। হাইলাকান্দিতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বত্রিশটি কেন্দ্রে চলছে পঞ্চায়েত পুনরায় ভোট। সকাল থেকেই কেন্দ্রে কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন।
শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। এছাড়া শ্রীভূমিতে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। শুক্রবারের ভোট গ্রহণের সময় বিভিন্ন নির্বাচনী অনিয়মের জন্য আসাম রাজ্য নির্বাচন কমিশন থেকে রবিবার পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে আজ সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে। শনিবার বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ কর্মীর দল পৌঁছে গিয়েছেন। এদিকে এই বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রের অধীনে থাকায় প্রশাসন থেকে শনিবার মাইকিং করে রবিবার পুনরায় ভোটদানের জন্য আবেদন জানানো হয়েছে।
পাওয়া গেছে কি না গেছে আমি সঠিক ফিল্ডও আসলাম না, পরবর্তীতে মানে লোক সমাজ শুনছি যে ব্যালট পাওয়া গেছে, নিজে প্র্যাকটিক্যাল ফিল্ডও দেখছি না, ভোট দিয়া গেছি গিয়া। জাস্ট এরপরে সরকার তাই নির্দেশ দিয়ে রিপুল হইব আর বার আজকে। এই গতিকে আমরা ছয়টাতে লাইন ধরিয়ে আসছি, ওই ভোটটা দিলাই, কারণ এটা ভোট আমরা মৌলিক অধিকার, আমরা যারে পাল্লা হয় তার একটা ভোট দিতাম, কারণ আমরা উন্নয়ন হইতে লাগে। ঠিক আছে, আমরা ভোটার মানুষ, আমরা কোনো ইয়ে নাই, আমরা তো আমরা উন্নয়ন চাই, উন্নয়ন লাগে আমরা ভোট আসছি, উন্নয়ন ছাড়া আর খেক ভোট দেওয়া আসবো, ভোট দেওয়ার আসবো আমরা আমাদের উন্নয়ন লাগে। উন্নয়ন হচ্ছে না না, কিন্তু সব তো আর ফুলফিল ভাবে হচ্ছে না, এটা তো আর সম্ভব না একসাথে সব করা, এটা ধীরে ধীরে করিয়ে দিতে লাগবে। এখনো যেটা বাকি আছে এসব হইব, যেটা হয় না পরবর্তীতে আবার নেক্সট পাঁচ বছর পরে হইতে লাগবে, ঠিক আছে না? আর এই গতিকে তো আমরা উন্নয়ন চাই, আমরা ভোট চাই, আর আমরা সকাল থেকে লাইনও দাঁড়াইয়ে ভোট দেওয়ার লাগে, এটা আমরা অধিকার, আমরা যারে পাল্লা ভাই তারে আমরা একটা ভোট দিতাম।
শ্রীভূমিতে মহিলা পুলিশ কনস্টেবলের আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আত্মহত্যা করা কনস্টেবলের নাম রানী বড়। রানী বড় শ্রীভূমির সীমান্ত শাখায় কর্মরত ছিলেন। তিনি কেন আত্মহত্যা করলেন তদন্তে পুলিশ। এ খবর লেখা পর্যন্ত আত্মহত্যার কারণ জানা যায়নি। রবিবার উত্তরপ্রদেশের দুন্দিনগরে প্রগতি ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক ক্রান্তিবীর পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এদিন শোভাযাত্রা সহ বিশাল রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে রবার্টসগঞ্জ সোনভদ্রের বিধায়ক ভূপেশ চৌবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চেয়ারম্যান কমলেশ মোহন, বিজেপি নেতা নন্দলাল জি প্রমুখ।
এই অনুষ্ঠানে শিলচরের স্মাইল সংগঠনের পক্ষ থেকে আশিস চক্রবর্তী সহ আরও দুজন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জানানো হয় যে তোমার রক্তকে কারুর শিরায় প্রবাহিত হওয়ার সুযোগ দাও, কারণ এটি একাধিক দেহে বেঁচে থাকার একটি দুর্দান্ত উপায়। যখন অপরিচিতদের রক্তের মাধ্যমে আমাদের নিজের মানুষের জীবন রক্ষা পায়, তখন আমরা বুঝতে পারি রক্তদান কতটা মহৎ দান।
मैं राष्ट्रकवि दिनकर सेवा दल बेगूसराय बिहार से हैं और उस संस्था के मैं सक्रिय सदस्य भी हूँ और करीबन ये संस्था हमारी दो साल से चल रही है।
संस्था
संस्था में मैं एक सक्रिय सदस्य हूँ।
अच्छा,
हमारी संस्था की जो कोर कमेटी है उससे बढ़ चढ़ के हम लोग हिस्सा लेते हैं। हम लोग के कोई कोर कमेटी में अध्यक्ष सचिव कौन क्या है मतलब नहीं, हम जानते हैं मेरा अपना संस्था है, इसके लिए अपनी जान जोखिम लगाते हैं। जहाँ भी जाना होता है, जहाँ भी ब्लड की व्यवस्था करना पड़ता है, हम खुद से करते हैं और संस्था भी प्रोवाइड करती है कि संस्था भी करवाती है।
और आप लोग क्या काम करते हैं संस्था?
हम हमारी संस्था काम यह करती है कि रक्त के बिना किसी को प्राण छूटने की मरने नहीं देती है। साथ ही साथ संस्था एन एच पे जैसे बेजुबान जो एनिमल्स मर जाते हैं, गाड़ी के नीचे चले जाते हैं, उसको कोई उठाते नहीं है, उसको कुचल के कुचल के सड़क पे चिपका दिया जाता है, और इससे गंध होता है, बीमारियां आती है।
चिपका दिया जाता है, दुर्गंध होता है।
तो उस स्थिति में अगर हमें जानकारी मिलती है या हम देख लेते हैं, उसको अच्छे से उठा के दफन करते हैं। और उसके बाद हमारे ज़िला में या हमारे आसपास में निःशुल्क शिक्षा का भी प्रदान करते हैं। और जहां हमारी निःशुल्क शिक्षा चल रही है जिस किसी अन्य संस्थाओं की वजह से, तो वहाँ पर हम, हम किसी से लेकर वहाँ बच्चों को क्षतिपूर्ति कर, जैसे कॉपी, किताब, पोशाक, बेंच, टेबल या अदर पढ़ाई लिखाई की और जो भी सामग्री की ज़रूरत पड़ता है तो हम किसी से लेकर वहाँ पर क्षतिपूर्ति करते हैं या प्रोवाइड करवाते हैं।
अच्छा, आप यहाँ पे क्यों आए हैं?
मैं यहाँ पे बहुत सौभाग्यशाली हूँ कि यहाँ जो अभी उत्तर प्रदेश में जो हम आए हैं, यहाँ एक अंतर्राष्ट्रीय रक्तवीर सम्मान समारोह लगा है और ये इन्होंने वैसे वैसे रक्तवीर योद्धाओं को इनवाइट किए हैं जो बड़ी दूर दरार से, नेपाल से, भूटान से, छत्तीसगढ़, भारत के कई राज्य और विदेश से भी लोग आए हैं। तो और उनको ये सम्मान करेंगे, उनका हौसला उजाहिर करने के लिए ये अवार्ड से सम्मानित करेंगे ये अपने संस्थाओं से। मैं ऐसी संस्थाओं को दिल से धन्यवाद देता हूं और उसमें मैं भी एक चुनिंदा हूं रक्तवीर, जो मुझे भी इनवाइट किया गया है, मैं भी आया हूं यहाँ अवार्ड लेने के लिए। इसके लिए इस संस्था को बहुत दिल से धन्यवाद देता हूँ।
কলাক্ষেত্র মিউজিক কলেজ গত ছাব্বিশ এপ্রিল এক বিংশতিতম বার্ষিক অনুষ্ঠান উদযাপন করল। বলাই বাহুল্য, কলাক্ষেত্রম শিলচর শহরের সাংস্কৃতিক জগতে অন্যতম সুপরিচিত কলা চর্চা কেন্দ্র।
এই দিন অনুষ্ঠানের সূচনা হয় বেদ মন্ত্র পাঠের সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ের Abanindranath Thakur School of Creative Arts and Communicative Studies বিভাগের ডিন অধ্যাপক নির্মল কান্তি রায় উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক তপোধীর ভট্টাচার্য। বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিশিষ্ট গুণীজন সঞ্জীব দেব লস্করকে। অনুষ্ঠান মূলত দুটি পর্বে বিভক্ত ছিল। প্রথম পর্বে সংস্থার শিশু এবং নবীন শিল্পীরা কলাক্ষেত্রমের শিক্ষক শিক্ষিকা যথাক্রমে আমিনা শর্মার তত্ত্বাবধানে শাস্ত্রীয় সঙ্গীত, সত্যজিৎ দেবের তত্ত্বাবধানে তবলা লহরা, এছাড়াও কাকুলিদের তত্ত্বাবধানে প্রথমে ভারতনাট্যম এবং পরে ঋতুরঙ্গ, এরপর শ্রীমতী অপু সূত্রধরের তত্ত্বাবধানে রবি বাউলের পথে পথে শীর্ষক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য উপস্থাপন করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে নিবেদিত হয় রবীন্দ্র নৃত্যনাট্য চিত্রাঙ্গদা উপস্থাপনার মুন্সিয়ানা বিচারে এ অনুষ্ঠান এক কথায় অনন্য।
বুদ্ধিমত্তার ব্যবহার ক্রমশ সংবাদ মাধ্যমে অপরিহার্য হয়ে পড়েছে। এই অবস্থায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ এর ইতিবাচক ও নেতিবাচক দিক নিয়ে সাংবাদিকদের যথেষ্ট সচেতন হতে হবে। শনিবার শিলচর প্রেস ক্লাবে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করা হয়।
এদিন ইউনেস্কো নির্ধারিত আলোচনার বিষয় ছিল সাহসী, নতুন ও উন্নত বিশ্বের সাংবাদিকতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব। এ নিয়ে বক্তব্য রাখেন কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, সহসভাপতি বিকাশ চক্রবর্তী, আসাম বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের গবেষক নীলেশ্বর রায়, সমাজকর্মী সঞ্জিত দেবনাথ, সাংবাদিক ডক্টর অরিন্দম গুপ্ত, শিবাজি ধর, প্রেস ক্লাব যুগ্ম সম্পাদক গৌতম তালুকদার, অভিজিৎ ভট্টাচার্য, দেবাশিস সোম, সঞ্জীব সিং, মৃদুলা ভট্টাচার্য প্রমুখ।
সবচেয়ে আজকের দিনের যে ব্যাপারটা সেটা হচ্ছে স্বাধীনতার ব্যাপার। এআইএ এই পেশাকে কতটুকু প্রভাবিত মানে করছে, এই এটা একটা মানে যে পার্শ্বের ব্যাপার, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে স্বাধীনতা। তো আমরা জানি যে স্বাধীনতা মানুষের কাছে কত মূল্যবান। আমাদের দেশের কবি লিখেছিলেন, স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় রে, কে বাঁচিতে চায়। অর্থাৎ স্বাধীনতা যদি না থাকে তাহলে বেঁচে থাকারও কোনো মূল্য নেই। স্বাধীনতাহীন একটা মানুষ বেঁচে থাকা আর একটা পশুর জীবনযাপন করা এর মধ্যে কোনো ব্যাপার নেই। স্বামী বিবেকানন্দ যখন গিয়েছিলেন আমেরিকাতে, রাস্তার পাশে বসে থাকা বীরদের দেখে তিনি তিনি বলেছিলেন, ওরা যে মানুষ সেটাই জানে না ওরা, কারণ এইভাবে তাকে জীবনযাপন করতে বাধ্য করা হয়। ঠিক সেইভাবে সাংবাদিকতা হচ্ছে পৃথিবীর একটা অন্যতম মহান পেশা। একটা সাধারণ কর্মজীবী আর একজন বার্তাজীবী এক নয়। মানুষ তার জীবিকার জন্যে বিভিন্ন প্রফেশন নেয়, বিভিন্ন ধরনের ব্যবসা করে, কিন্তু যারা আজকের জন্যে নয়, এই সংবাদপত্রের যখন সৃষ্টি হয়েছে।
ঠিক সেই রকম আজকে দেখুন এআই মাধ্যমে অনেক জায়গায় আপনারা দেখেছেন ফেসবুকে এমন কতগুলো নিউজ দেওয়া হয় যেগুলো সম্পূর্ণ ফেক। দেখা যায় যে ফাইন্যান্স মিনিস্টারের মুখটাকে রেখে বলছেন যে উনিশ হাজার একুশ হাজার টাকা জমা দিলে এক মাসের ভিতর এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। ভেরি ন্যাচারাল, সাধারণ মানুষ ভাবে আমাদের ফাইন্যান্স মিনিস্টারের কথা বলছেন, এটা তো সহজ হতে পারে। কখনো কখনো দেখা যায় মুখটা বা তার শেপটা পুরো তারা নকল করে তার কণ্ঠস্বর পর্যন্ত নকল করে নিয়েছে। এটা তো হলো একদিক। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার সৎ মানুষকে নিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে, অনেক মা বোনকে নিয়ে তারা ব্ল্যাকমেইল করছে এই এআই সাহায্যে। সুতরাং আমি মনে করি এআই হওয়াটা তো স্বাভাবিক ভালো, প্রযুক্তিবিদ্যার উন্নত, কিন্তু তার সঙ্গে আমার মনে হয় বোধহয় অচিরেই কিছুটা রুলস রেগুলেশন বের হবে to control it, to utilize it in proper way, not in improper way. It should be utilized for the development of the society, for the development of the country. নতুবা এটা শুধুমাত্র আমার সমাজ জীবনে নয়, এমনকি চলচ্চিত্র জীবনে, যুদ্ধের জীবনে, যুদ্ধক্ষেত্রে সেটা আমার মিসগাইড করতে পারে।
বা বাইরে যেগুলো ইয়ে আছে সেখানে পড়ানো হয়, বা আমাদের শিলচরেও তেমন দেখিনি যে এআই ব্যবহার করে নিউজ পড়ছে বা ইয়ে করছে, এখনও আমাদের এখানে প্রভাব পড়েনি, নিশ্চয়ই আরও কিছু বছর লাগবে। তবে এআই এআই সাহায্য নেওয়াটা খুবই প্রয়োজন। আমরা সাংবাদিক হিসাবে যারা কাজ করছি এআই সম্পর্কে জানা দরকার। যে কোনো সিদ্ধান্ত আগে গুগলে গুগলে আমরা সার্চ করতাম, এখন আমরা এআই এ সার্চ করলে তাড়াতাড়ি পাওয়া যায় জিনিসটা। আমি তেমন বেশি জানি না, কিছু এই এতটুকু পর্যন্তই জানি যে সার্চ করা বা উনি যে বললেন, রায়বাবু অনেক কথা বললেন, ওনার কাছ থেকে অনেক শিক্ষার আছে আমাদের, বা আমরা আরও অধ্যয়ন করতে হবে। যারা সাংবাদিক যারা রয়েছে সবাইকে, যারা ভিডিও করে, যারা খালি নিউজের জন্য নয়, যেমন অজিত, অজিতকে অনেক কিছু জানতে হবে এআই দিয়ে কিভাবে এডিট করা যায় বা ইয়ে করা যায়, এগুলো আমরা সবাইকে জানা দরকার।
যে দেবাশিস যেরকম বলেছে যে প্রত্যেক জিনিসের একটা ভালো ব্যবহার আছে, একটা দুর্ব্যবহার আছে, কুব্যবহার একটা আছে, ব্যবহারের উপর সেটা ডিপেন্ড করে। তো আমাদের কাছে আমরা সবসময় পজিটিভ সাইডটা নিতে হবে, কারণ আমরা যদি পজিটিভ সাইডটা নেই তাহলে আমরা এআই যে সুবিধাগুলো সেটা পাবো এবং ভালো উৎকৃষ্ট নিউজ উৎপাদন করতে পারবো, সঠিক তথ্য সাধারণ নাগরিকদের কাছে দিতে পারবো। কিন্তু কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে যে ফেক নিউজ রিডার বানিয়ে ফেক নিউজ করে ফেসবুকে ছেড়ে দেওয়া হচ্ছে, ইউটিউবে ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে কিন্তু মানুষ অনেক দিকে ব্যতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এমন জায়গায় আমরা পজিটিভ সাইডগুলো দেখে যদি আমরা পজিটিভ জিনিসগুলো ইউজ করি এআই, তাহলে নিশ্চয়ই প্রত্যেকটা মিডিয়া, সেটা প্রিন্ট মিডিয়া হোক কিংবা ইলেকট্রনিক মিডিয়া হোক, তারা আরও উন্নত এবং অগ্রসর হতে পারবে এবং আগামী দিনে একটা নতুন প্রজন্মের কাছে একটা নতুন কিছু তুলে ধরতে পারবে।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।